হ্যাঁ, সাংবাদিককে হুমকি দিয়েছে এক বিএনপির ওয়ার্ডের নেতা।
একদম একদম লাল করে ফেলাবান, একদম লাল করে ফেলাবান।
এই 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 কি কেন বলেন?
না, আমি অবৈধ অবৈধ জায়গা দখল করিনি।
আপনি দোকান দোকান দোকানের মালিক আপনি নিজে বলেন নাই?
হ্যাঁ, আমি ওই ওই জায়গায় যে স্ট্রিট ফুডের দোকান, ওটা আমার যে সময় সরকার যদি বলে যে জায়গা লাগবে, আমি আজকে উঠে চলে যাবো।
তো জায়গাটা কার? সরকারি জায়গা?
হ্যাঁ, সরকার রেলের জায়গা, হাজার হাজার রেলের জায়গা আছে।
হ্যাঁ।
মাদ্রাসার দায়িত্বে আছে। উনি পনেরো নং ওয়ার্ড আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য এবং সাবেক ছাত্রলীগ নেতা পলিটেকনিক কলেজের, এবং উনি এই এই ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক নির্বাচন করেছিল আওয়ামী লীগের থেকে। দীর্ঘদিন ধরে এই জায়গায় পাঁচ তারিখের পরে ওই জায়গাটাকে অবৈধভাবে দখল করে নিয়ে সে এই মসজিদের লাইন নিয়ে সে জায়গায় দোকান চালাচ্ছে। শহীদ মিনারের জায়গা জায়গাটা পিছনের জায়গাটা অবৈধভাবে সে দখল করে রাখে।
দেখাশোনার সে বেশি সময় পায়নি, জন্য রানাবাড়ির দায়িত্ব দিয়ে সেক্রেটারি বানিয়ে রাখছে। রানাবাড়ির মাধ্যমে এই মাদ্রাসায় কারেন্টের মিটার আনা হয়েছিল, সেই মিটার থেকে দীর্ঘদিন চলতেছিল। মাঝে একদিন ওই নেভিকে নেভিকে নৌকার এখানে কেন্দ্র করে উনি হোটেল বানাইছে। এখানে ওনার হোটেলের জন্য মাদ্রাসার থেকে লাইন নিয়েছে। লাইন নেওয়ার সময় আমি বারবার তাকে আমি অবজেকশন জানাইছি, ভাই আপনি এটি ঠিক করতেছেন না, এটা আপনি সভাপতির সাথে, মাদ্রাসার যিনি সভাপতি আছে, যিনি টাকা পয়সা দেন, তিনার সাথে ভালোভাবে যোগাযোগ করে তারপরে আপনি লাইনটা নেন। আমাদের বিপদ থেকে আপনি আমার বিপদে ফেলায় না। এভাবে আমি তারে বলছি কয়েকবার। আমি গত কয়েকদিন আগেও বলছি, আপনি একটা টিটু ভাইকে জানান বিষয়টা, আমি কিন্তু বিপদে পড়বো। আমি গত দু একদিন আগেও আমি আমার এই বিষয়টা আমার খাদেম সাহেবের সাথে আলোচনা করছি, আমি তো এই ব্যাপারে এরকম সমস্যায় ফেসে যাচ্ছি। তখন আমার উনি আমার সিদ্ধান্ত নিল, তাহলে আমি আর তুমি টিটু ভাইয়ের সাথে যাই এই বিষয়ে কথা বলি। উনি যখন খবর নিল, টিটু ভাই তখন ঢাকা খুলনায় ছিল না, না থাকার কারণে আমরা যেতে পারিনি, আমাদের আর টিটু ভাইয়ের সাথে সাক্ষাৎ করা হয় নাই, কথা বলা হয় নাই। আর এর মধ্যে এই রানাভাই এই লাইন সে ওই হোটেলে নিয়েছে এবং কোথায় কোথায় দিয়েছে, সে কীভাবে দিয়েছে সেটা আমি জানি না।
কয়টা দোকানের?